দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শপথ উষার ওয়ালয়াল শপথ দশ রজনী শপথ জোড় ও বেজোড়ের এবং শপথ রজনীর যখন গত হইতে থাকে নিশ্চয় ইহার মধ্যে শপথ রইয়াছে বোধ সম্পন্ন ব্যক্তির জন্য তুমি কি দেখো নাই তোমার প্রতিপালক কি করিয়াছিলেন আদ বংশের ইরাম গোত্রের প্রতি যাহারা অধিকারী ছিল সুচ্চ প্রাসাদের যার সমতুল্য কোন দেশে নির্মিত হয় নাই এবং সামুদের প্রতি যাহারা উপত্যকায় পাথর কাটিয়া গৃহ নির্মাণ করিয়াছিল এবং বহু সৈন্য শিবিরের অধিপতি ফেরাউনের প্রতি

তোমার প্রতিপালক অবশ্যই সতর্ক দৃষ্টি রাখেন মানুষ তো এই রূপ যে তাহার প্রতিপালক যখন তাহাকে পরীক্ষা করেন সম্মান ও অনুগ্রহ দান করিয়া তখন সে বলে আমার প্রতিপালক আমাকে সম্মানিত করিয়াছেন ثم إذا مبتناه فقدر عليه رزقه فيقول ربي أهانا এবং যখন তাহাকে পরীক্ষা করেন তাহার রিজিক সংকুচিত করিয়া তখন সে বলে আমার প্রতিপালক আমাকে হীন করিয়াছেন না কখনো নয় বরং তোমরা ইয়াতিমকে সম্মান করো না এবং তোমরা অভাবগ্রস্তদেরকে খাদ্যদানে পরস্পর পরস্পরকে উৎসাহিত করো না এবং তোমরা উত্তরাধিকারীদের প্রাপ্য সম্পদ সম্পূর্ণরূপে ভক্ষণ করিয়া ফেলো এবং তোমরা ধন সম্পদ অতিশয় ভালোবাসো ইহা সঙ্গত নয় পৃথিবীকে যখন চূর্ণ বিচূর্ণ করা হইবে এবং যখন তোমার প্রতিপালক উপস্থিত হইবেন ও সারিবদ্ধভাবে ফিরিস্তা গণ وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى شيدين جهنم كأنا هوي بي ابن شيدين ما نشوف كربي تكون اي ابلبدي تهر كي يقول يا ليتني قدمت لحياتي সে বলিবে হায় আমার এই জীবনের জন্য আমি যদি কিছু অগ্রিম পাঠাইতাম দিন তাহার শাস্তির মতো শাস্তি কেহ দিতে পারিবে না এবং তাহার বন্ধনের মতো বন্ধন কেহ করিতে পারিবে না ইয়া এইয়া তুলেন তুল মুপুন ইন হে প্রশান্ত চিত্তিয় বুয়ে দেম বুইয়া তুমি তোমার প্রতিবারকের নিকট ফিরিয়া আস সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হইয়া আমার বান্ধবীর অন্তর্ভুক্ত হও পদকূলি জন্নতি আর আমার জান্নাতে প্রবেশ করো